আপনারা বাইর ঘুরি আমার সত্য দিতা বাবা হলাম, আমার এখন আবদার আপনারা আমার সত্য হইলে আমার ডকুমেন্ট আমি মালিক হইলে আমার আমার এক নম্বরে ও দাগ বাড়ি আর বাসা সাহেব।
আপনার উপরে কে এই ধরনের অবিচার করলো?
এটা আমারও তো যে মহিউদ্দিন মটুক মিয়া তাই আমার উপরে নির্যাতন করছেন। রমজান মাসের দিন আমার মারছেন, ইফতারের বিশ মিনিট আগে মারছেন, পৌরসভার পাঠাইছেন থানায়, এখান থেকে সিলেট পাঠাইছেন উসমানী মেডিকেলও। যাই হোক, সপ্তাহ পরে আমি তো অভদ্র কথাবার্তা নোংরামি কথাবার্তা হইতাম পারতাম না ইসলামের দৃষ্টিতে, আমি শান্তির মাধ্যমে হইতাম হইব। আমার সত্য হইলে আপনি দিতা, আমার ঋণ হইলে আপনি পরিশোধ করতা, আমি ওটাও চাই, আর কোনো কিছু চাই না। এগুলো কিছু জিনিসপত্র আমার আছে, তিনটা এরপরে আমার আরো কিছু
বেচুন না
আমার জিনিসপত্র, ও আমার পালং তিনটা এগুলা আমার।
এই ঘর বানাইছিল আপনি?
নদীর বান ভাঙিলে এটা পানি
আর ইনো আমার ও যে ঘর আমার ইনো
ওখানে আপনার আপনার মানে পাওনা ইনো কত
না আমি আমার ভালো। আচ্ছা, এখন আমার ও ভাই
হে গিয়া হিনো হো ভাই, ওই যে গুয়া গাছ উমকা যে বন বাড়ি দিয়ে পারি
আমি জানি না এটা এ হাল্লা শরীর ইয়া সেনে
না, সেই জানো না না বাপ থাকতে যদি দেখান বেশি গেছে নিকান তো আর আপনার কি হতো।
জি না, বাপর অংশ আমি জানি না, অজানা সত্য তাই যদিও খরিদ করিয়া থাকইন তে শিকান শিকান বাই আপনারা ছাড়ি দেবা, ছাড়ি দিলেও তাইন বাপর অংশ পাইবা সাড়ে পাঁচ শতক, আমার সাড়ে ষোলো পাঁচ গিয়া বাকি সাড়ে ষোলো শতক যে আমি রেজিস্ট্রারি করে দিয়েছি বুঝছেন নি, এতে এগুলা আমার পাইতাম।
ঠিক।